আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসে রাজনৈতিক সংবাদ নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনার রায় নিয়ে নির্ধারিত দিন ঘিরে ঈদগাহ মাঠে বহিরাগত প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছে। আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে বিচারাধীন প্রক্রিয়া আছে, সেটা 13 তারিখের একটা রায় হওয়ার কথা। সেই রায়কে ঘিরে সারা বাংলাদেশে একটা উত্তেজনা বিরাজমান করছে। AwamiLeague এর অনেক, AwamiLeague, ছাত্রলীগ, যুবলীগের অনেক লোকেরা ঘোষণা দিয়েছেন যে 13 তারিখ তারা একটা আন্দোলন করার জন্য মাঠে নামবে। ওদিকে বিএনপি সহ, বিএনপি, জামাত, এনসিপি সহ অনেক রাজনৈতিক দল আছে, তা প্রতিহত করার জন্য তারাও মাঠে রেডি আছে। অর্থাৎ অনেকে বলা বলি করেছে, যদি আপনাদের কারো মানে AwamiLeague মারার ক্রোধ থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই 13 তারিখ মাঠে আসবেন এবং AwamiLeague কে যেখানেই পাবেন ধরে ধরে পিটিয়ে তার প্রতিশোধ নেবেন। আসলে এগুলো ওই গ্রাম অঞ্চলের বাংলাদেশের সাধারণ মানুষের কিছু কথা হয়তো বা ক্ষোভ থেকে এগুলো বলে, কিন্তু দেখা যায় যে AwamiLeague কিন্তু কারো হয়তো বা সন্তান, কারো ভাই, যাই হোক, তারা অনেক অন্যায় অত্যাচার করেছে মানুষের সাথে, এই ক্ষোভ থেকে হয়তো বা মানুষ এ ধরনের কথা বলে। কিন্তু আমি মনে করি বাংলাদেশের পরিস্থিতি শান্ত রাখার জন্য তাদের ঘরে থাকাটাই বেটার হবে। কেননা তারা যদি সত্যি সত্যি 13 তারিখ ওই শেখ হাসিনার রায়কে ঘিরে কোনো বিশৃঙ্খলা করার সৃষ্টি করে, তাহলে আমার মনে হয় না একটাও আস্ত ঘরে ফিরে যাবে। হয়তোবা তারা মাঠে নামবে ঠিকই, দেখবে কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, এরকমের একটা অঙ্গহানির একটা ঘটনা ঘটে যাবে। কারণ যেখানে পাবে সেখানে পিটাবে। বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত মানে তাদের গায়ের রক্ত ঠান্ডা হয়নি। অর্থাৎ তারা যে অপকর্মগুলো করে গেছে, বিগত দিনে আয়নাঘর বানিয়েছে, তারপরে সে গুম করেছে, খুন করেছে, মানুষের উপর, সাধারণ মানুষের উপর গুলি করেছে, এই ক্রোধগুলো এখনো যায়নি। আমি মনে করি না যে হঠাৎ করেই তারা মাঠে নামবে, এত বড় সাহস তাদের হবে। সম্ভবত হ্যাঁ, হয়তোবা নামবে, তাদের কার্যক্রমগুলো চালাবে, আরও কিছুদিন পর ঠান্ডা হোক, হয়তোবা 5 বছর বা 10 বছর যাক, তারপর এই মুহূর্তে নামাটা বল তাদের জন্য মানে ভালো হবে না আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লিখবেন এবং RS Bangla নিউজের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কারণ পিছনে আছে আরও মারাত্মক চাঞ্চল্যকর তথ্য। সুপ্রিয় দর্শক, এ নিয়ে গণমাধ্যম, অনেক গণমাধ্যম কর্মীরা যে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা কাছে প্রশ্ন করেছে যে আপনারা নাকি সেনাবাহিনী তুলে নেওয়ার কথা বলছেন, আসলে কেন? আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের জন্য যে বিচার কার্য সেটার রায় ঘোষণা করা হবে 13 তারিখ, এবং এদিনই AwamiLeague নাকি একটা ভয়ঙ্কর তারা আন্দোলন করার জন্য ঘোষণা দিয়েছে। তাহলে এই মুহূর্তে যদি সেনাবাহিনী তুলে নেওয়া হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতিটা কোন পর্যায়ে যেতে পারে বলে আপনি মনে করেন? তিনি বলছেন সেনাবাহিনী তুলে নেওয়ার কোনো সিদ্ধান্ত করা হয়নি, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর 50% সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি কিন্তু একজন ভালো লোক, সৎ লোক, তিনি মিথ্যা কথা বলেন না। তবে ব্যক্তিগতভাবে আমি তাকে খুব পছন্দ করি। রোববার 9 নভেম্বর বিকেলে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা এ তথ্য জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা সেনাবাহিনীর 50% সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না। এ সংক্রান্ত যা ছড়িয়েছে সেটা গুজব, এরকমের কোনো সিদ্ধান্ত হয়নি। AwamiLeague এর কর্মসূচিতে সরকার শঙ্কিত কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, তারা লকডাউন বা শাটডাউনের যে কর্মসূচি রেখেছে সেই বিষয়ে সরকার শঙ্কিত নয়। কারণ এই যে শেখ হাসিনার রায়কে ঘিরে যে কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, অর্থাৎ তাকে প্রশ্ন করা হয়েছে যদি AwamiLeague মাঠে নামে মানবতা বিরোধী অপরাধ যে শেখ হাসিনার যে বিচার কার্য রায় ঘোষণা করা হবে সেদিন যদি মাঠে নামে তাহলে হয়তো বা সেনাবাহিনী যদি না থাকে মাঠে তাহলে একটা কি পরিস্থিতি হতে পারে বলে এরকমের একটা প্রশ্ন করা হয়েছিল। তিনি উত্তরে বলেছেন না, সেনাবাহিনীকে 50% যে তুলে নেওয়া হবে সেটা ভুল তথ্য। আসলে এরকমের সেনাবাহিনী যা ছিল মাঠে থাকবে, আরো প্রয়োজন বোধে তাদের এই বাড়িয়ে দেওয়া হবে। তবে শেখ হাসিনার রায়ের দিন নির্ধারণ ঘিরে ঈদগাহ মাঠে বহিরাগত প্রবেশের নিষেধাজ্ঞা করেছেন। ভারতের অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের দিন 13 নভেম্বর নির্ধারণ ঘিরে সুপ্রিম কোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকা, অ্যাটর্নি জেনারেল কার্যালয় ও বার ভবনের নিরাপত্তার স্বার্থে জাতীয় ঈদগাহ মাঠে বহিরাগত প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
রোববার 9 নভেম্বর সুপ্রিম কোর্টের ডেপুটি রেজিস্ট্রার প্রশাসন ও বিচার ডক্টর মোহাম্মদ আতিকুস সামাদের স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সুপ্রিম কোর্ট দেশের বিচার অঙ্গনের সর্বোচ্চ স্থান। বাংলাদেশের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের উভয় বিচারের বিভাগের বিচারপতিরা সুপ্রিম কোর্টের বিচার কার্য পরিচালনা করে থাকেন। এছাড়া দেশের বহুল আলোচিত ও গুরুত্বপূর্ণ বিভিন্ন মামলার নথিসহ কয়েক লক্ষ মামলার নথি এ কোর্টে রয়েছে। সম্প্রতি লক্ষ্য করে যাচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের মালিকানাধীন জাতীয় ঈদগাহ মাঠ ও প্রধান বিচারপতির সুপ্রিম কোর্টের প্রবেশের জন্য ব্যবহৃত মূল ফটক সংলগ্ন ফোয়ারা এলাকায় বহিরাগত ও অপরিচিত লোকজনের আনাগোনা বৃদ্ধি পেয়েছে, যা বাংলাদেশের সুপ্রিম কোর্ট ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এ অবস্থায় বাংলাদেশ সুপ্রিম কোর্ট কম্পাউন্ড, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, অ্যাটর্নি জেনারেল কার্যালয়, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন ভবন ও এর কাছাকাছি এলাকায় সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণের স্বার্থে জাতীয় ঈদগাহ মাঠে বহিরাগতের প্রবেশ নিষিদ্ধ করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ বিজ্ঞপ্তি প্রচারিত হলো। তবে আপনারা জানেন যে দেশের মানুষ কিন্তু এখন বর্তমানে একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে আছে, কারণ 13 তারিখ যেহেতু মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনাল সাবেক শেখ হাসিনা সহ তিনজনের নামে যে রায় ঘোষণা করা হবে, আপনারা জানেন সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল রয়েছেন এবং আরও রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina সহ তারা তিনজন বড় বড় যে আছেন তাদের বিরুদ্ধে কিন্তু বিচার রায় ঘোষণা করা হবে। তবে এই রায়কে ঘিরে বাংলাদেশ ঢাকার বিভিন্ন স্থানে লকডাউন দেওয়া হয়েছে এবং ঢাকার লকডাউন নিয়ে কোনো শঙ্কা নেই, সেনাবাহিনীর মোতায়েন থাকবে, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আগামী 13 নভেম্বর ঢাকা লকডাউন নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই। AwamiLeague এর কার্যক্রম এখন নিষিদ্ধ। রোববার 9 নভেম্বর বিকেল সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, AwamiLeague এর ঢাকা কর্মসূচি নিয়ে কোনো ধরনের আশঙ্কা নেই, অর্থাৎ তারা যে কর্মসূচি ডেকেছে তাদের কোনো ধরনের আশঙ্কা নেই AwamiLeague এর এই ঢাকা কর্মসূচি নিয়ে। মোতায়েনকৃত সেনাবাহিনীর 50% তুলে নেওয়ার বিষয়ে তিনি জানান, সেনাবাহিনী আগের মতোই মাঠে থাকবে, মাঠ থেকে সেনাবাহিনীর সদস্যদের প্রত্যাহার করা হবে না। যে সেনাবাহিনী যা ছিল মাঠে তাই থাকবে। 50% যে সেনাবাহিনী মানে তুলে নেওয়ার কথা ছিল সেটা বহাল থাকবে, আসলে তুলে নেওয়া হবে না। কারণ আওয়ামী লীগরা 13 তারিখ তারা ঢাকা কর্মসূচি ডাকছেন এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য একটা তারা পায়তারা করবেন। কারণ শেখ হাসিনার যে বিচার কার্য তা কিন্তু ওই দিনই প্রকাশিত হবে। তবে সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই রায় SheikhHasina কি হতে পারে, ফাঁসি না যাবজ্জীবন? অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখুন এবং ভিডিওটি ভালো লাগলে RH Bangla news 24কে subscribe করুন এবং বেল বাটন অন করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।